আসসালামু আলাইকুম, Digital IT Network আপনাকে স্বাগতম। আমি রাশিদুল ইসলাম। আমাদের আজকের টপিকটা হচ্ছে আপনার কম্পিউটার বা ল্যাপটপে যদি আপনি কোনো নাম চেঞ্জ করতে চান, বলে না rename your PC, আপনার নামটা পরিবর্তন করবেন বা নামটা সেট করবেন কোথা থেকে, এই অপশনটা অনেকেই খুঁজে পায় না, ছোট্ট একটা অপশন। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আশা করি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন দেখে আসি। আপনার সর্বপ্রথম কয়েকটা অপশন আছে। এই অপশনের মধ্যে এক নম্বর অপশনটা হচ্ছে আপনি যদি এখান থেকে যান তাহলে এটাতে রাইট বাটন ক্লিক করবেন, যে দিস পিসি যে আইকনটা আছে এটাতে রাইট বাটন ক্লিক করে শো মোর অপশন, দেন হচ্ছে প্রপার্টিজ। এখানে যাওয়ার পরে দেখেন এই যে rename this pc এখানে অপশন আছে। এখান থেকে যদি আপনি চান এখানে আপনি এখানে যে নামটা আছে এখানে IT laptop দিলাম, ল্যাপটপ আমি এটা দিলাম। এটা দেওয়ার পরে নেক্সট অপশন দিলে এখানে রিস্টার্টের একটা অপশন আসবে, মানে কম্পিউটার আপনার রিস্টার্ট নিয়ে এই নামে চলে আসবে। তো আমি রিস্টার্ট এখন দিলাম না আপনাদেরকে ভিডিওটা দেখার জন্য। এটা একটা অপশন। দুই নম্বর হচ্ছে advance system setting. Advance system setting এ যেয়ে দেখেন এই যে কম্পিউটার নেম একটা অপশন আছে। এই কম্পিউটার নেম অপশনে গেলে এখানে চেঞ্জ নামে অপশন আসে। এখানে দেখেন IT laptop একটা অপশন আছে। এখানে যদি আমি ওই যে যেটা পরিবর্তন করলাম সেটা কিন্তু এখানে চলে এসেছে। আমি এখান থেকে এটা দিলাম না। দেন এখান থেকে আমি চাইলে এখান থেকে এটা পরিবর্তন করতে পারবো, এটা একটা অপশন। আরেকটা অপশন দেখেন, এখান থেকে যদি ক্লিক করি, এই যে এখানে ডোমেন এবং ওয়ার্ক গ্রুপ, ওই যে আগে যেটা পরিবর্তন করছি যার কারণে আসতেছে না। এখানে দেখেন ডোমেন এবং ওয়ার্ক ওয়ার্ক গ্রুপ, এই দুটো অপশনটা কি, মেম্বার অফ হচ্ছে ডোমেন। একটা ডোমেনের আন্ডারে অনেকগুলো পিসি সার্ভার থাকে, তো সেই ক্ষেত্রে আপনি ওই পিস ওই সার্ভার ওই ডোমেনের আন্ডারে যদি যেতে চান, এই পিসিটাকে বা এই ল্যাপটপটাকে নিতে চান, তাহলে সেটা ডোমেনের আন্ডারে দিতে হয়। আর ওয়ার্ক গ্রুপ হচ্ছে একটা এরিয়ার ভিতরে কয়েকটা ইন্টারনেটের কেবলের মাধ্যমে কয়েকটা কম্পিউটার ইন্টারকানেক্ট করা হয়, এটাকে ওয়ার্ক গ্রুপ করা হয়। এবং এই কম্পিউটার থেকে ওই কম্পিউটারে যেতে পারবেন, ওই কম্পিউটার থেকে এই কম্পিউটার আসতে পারবেন এবং এগুলোর কাজগুলো করতে পারবেন। এটা বলে ইন্টারকানেক্ট কম্পিউটার। তো সেই ক্ষেত্রে আপনি এখানে ওয়ার্ক গ্রুপে থাকলে আপনার নিজস্বভাবে আপনার কয়েকটা কম্পিউটারের ল্যানের মাধ্যমে কানেক্ট করে নিতে পারবেন। তো এই ক্ষেত্রে নামটা এখান থেকে পরিবর্তন করতে পারবেন। দুটো অপশন, আমি অ্যাডভান্স একটা অপশন আপনাকে দেখিয়ে দিলাম যে ডোমেইন এবং ওয়ার্ক গ্রুপটা কি। তো এই দুটো অপশন আছে। এখানে আরো কয়েকটা অপশন আছে যেগুলো যেগুলোর মাধ্যমে আপনি দেখতে পারবেন যে আপনার নামটা কিভাবে পরিবর্তন করবেন। অনেক অপশন আছে। তো এই দুটো হচ্ছে সহজ উপায়। সহজ উপায়ে আপনি আপনার কম্পিউটারে বা ল্যাপটপের নামটা পরিবর্তন করে নিতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।